গায়ে হলুদ তো শেষ হয়ে গেছে, এখন আসলাম সকালবেলা বিয়ের গোসলের পালা। এই গোসলটা করে কিন্তু বউ পার্লারে চলে যাবে, তারপর বধূ বেশে তারপর আসবে কমিটি সেন্টারে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আপনাদের মাঝে নতুন করে আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম।
কনেকে
বিয়ের দিন সকালবেলা কিন্তু গোসল করানো হয়, সেই গোসলটাই কিন্তু সকালবেলা দিচ্ছিল। আর এখানে দেখেন অনেক আবির নিয়ে আসছে, তারপর দিয়ে আবার হলুদ, তারপর আরও অনেক কিছুই আছে কিন্তু কুলোর ভিতরে। এখন এগুলো দিয়ে কনেকে বরণ করে তারপর গোসল করানো হবে। তাই এখানে দেখেন ক্যামেরাম্যান কিন্তু অনেক সুন্দর সুন্দর আর কিন্তু ফুটেজ নিচ্ছিল। আর এখানে কলসির ভিতরে আম পাতা দিয়ে রেখেছে। সব কিছুই কিন্তু ভালো লাগছিল উন্মুক্ত পরিবেশে। দেখেন খোলামেলা ছাদের উপরে খুবই ভালো লাগছিল। আর এখানে দেখেন মাশাআল্লাহ আমার মামুনিটা তো খালামুনির কোলে উঠে মানে খুব এনজয় করছিল। ও মানে কি বলবে, ছোট মানুষ, ও সবাইকে দেখে ওর যে এত ভালো লাগছিল মানে ভাষায় প্রকাশ করে না। দেখেন ও হাত নাড়িয়ে নাড়িয়ে সবার সাথে কিন্তু কথা বলছিল। এত সুন্দর ইংলিশ বলে কিন্তু কিছুই বোঝা যায় না। আর এখানে দেখেন আবির দেখে ও কি করছে।
আর
খালামুনি বলছিল যে তুমি আমাকে লাগিয়ে দাও, কিন্তু ও তা না করে ও এগুলো সবগুলো ছুঁড়ে ছুঁড়ে মারছিল। কারণ অনেকে কিন্তু এখানে আবির নিয়ে রং খেলাখেলিও অলরেডি শুরু করে দিয়েছে। এখানে দেখেন বাচ্চাদের এই ছোট ছোট আনন্দগুলোই কিন্তু ভালো লাগে, কারণ সবাইকে যেমন দেখছে ও কিন্তু সেরকমই করছে। আর এখানে মাশাআল্লাহ এত সুন্দর সুন্দর গাছ, পেয়ারা গাছে দেখছি পেয়ারা হয়ে আছে, দেখে কিন্তু খুব ভালো লাগছে। আর আশেপাশে পরিবেশটা কি বলবো, মানে এরকম খোলা জায়গায় যদি কোনো অনুষ্ঠান করা যায় ছোটোখাটোর ভিতরে খুবই ভালো লাগে। আর ওর এই সকালে গোসল তারপর রং খেলা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর এখানে দেখেন সবাই কিন্তু ছাদের উপরে আছে, আরও মানুষ আসবে, অতএব তাড়াহুড়াই মানে করছিল ওকে আবার মানে তাড়াতাড়ি গোসল করিয়ে পার্লারে নিয়ে যাবে। আর এখানে দেখেন কত আবির নিয়েছে, আরও আবির কিন্তু আছে।
এখানে অল্পই নিয়েছে কারণ ভিডিও করার জন্য, পরে দিয়ে আরও নিয়ে আসবে। আর এখানে দেখেন অলরেডি বললাম না রং খেলা খেলি কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। এই তো দেখেন সবাই সবাইকে কিন্তু রং লাগিয়ে দিচ্ছে। আমাদের কিন্তু ছোটবেলার কথা বেশি মনে পড়ে যায়, কারণ ছোট থাকতে এরকম রং খেলা খেলি বেশি হতো। আর এখন কিন্তু বর্তমানে তেমন একটা রং খেলা দেখা যায় না, কিন্তু এখন আবার ইদানিং হচ্ছে রং খেলা একদিন মানে রাখে, তারপর আবার গায়ে হলুদ একদিন করে, মানে এইভাবে কিন্তু অনেকে প্রোগ্রামটা আগের মানে প্রোগ্রামটা এখন আবার নতুন করে মানে সাজিয়ে ফুটিয়ে তুলছে। আমরা যেমন আগে গায়ে হলুদের দিনই রং খেলাখেলি করতাম, কিন্তু এখন কিন্তু তা না। এখন কি করে একদিন রং খেলার একটা অনুষ্ঠান করে, তারপরের দিন গায়ে হলুদ করে, এরকম করে কিন্তু অনেক এনজয় করে থাকে। আর এখানে দেখেন আমার চাচি তো কি বলবো অনেক খুশি, সবাইকে চমকি মাখিয়ে দিচ্ছে, রং মাখিয়ে দিচ্ছে, আর কিন্তু ভালো লাগছে। সবাই কিন্তু এই জায়গায় আছে, আর সবার এই আনন্দটাই হয়েছে অনেক। আমার মাও কিন্তু অনেক এনজয় করছে, ফুপ্পিরা, চাচিরা, চাচাতো বোনরা, আমরা সবাই একসাথে। তাই যেদিন বিয়ের মানে গোসলটা করানো হয় সকালবেলা একটু হলুদ মেহেন্দি দিয়ে, সেদিন কিন্তু সবার বাসায় কম বেশি এরকম আনন্দ হয়ে থাকে, যেমন আমাদের বাসাও হয়ে থাকে। আর এখানে দেখেন আমার চাচাতো ভাইও আমাকে রং দিতে আসছে, অলরেডি আমাকে তো আগেই দিয়েছে, তা আমি আবার ভিডিও করছি দেখে মনে করেন সবাইকে দেখাচ্ছিলাম। এই তো দেখেন এখানে কি অবস্থা, সবাই মনে করেন হলুদ দিতে পারছে না, একজন আরেকজনকে রং দিয়ে দিচ্ছে, না এত হলুদ দিয়ে দিচ্ছে, না এত চমকি দিয়ে দিচ্ছে, মানে একটার পর একটা আছে। আর চারপাশটা কিন্তু খুব ভালো লাগছিল। আশেপাশে মানুষগুলো ভাবছিল যে এই বাসায় কি হচ্ছে, মানে যারা যারা মানে উঁচু তলার বিল্ডিংয়ে যারা থাকে, আর এটা তো মনে করেন চারতলার বিল্ডিং, তা আশেপাশটা দিয়ে ভালো লাগছিল। আর এখানে দেখেন আমার বোনের হাজব্যান্ডকেও রং দিয়ে দিয়েছে, তারপর চমকি দিয়ে দিয়েছে। তা সবাই মিলে কিন্তু আমরা একসাথে এনজয় করছি আর ভালো লাগা কাজ করছিল। আর আমার এই চাচিকে দেখেন যেমন হলুদ দিয়েছে তেমন চমকি দিয়েছে। এখন চাচি তো মনের সুখে নাচা স্টার্ট করে দিয়েছে, এত সুখ করে রাখবে বলছিল যে দেখ আমাকে ভূত বানিয়ে দিয়েছে, মানে হাসছে আর কান্না করছে, এরকম করে কিন্তু দুষ্টামি করছিল। আর এখানে দেখেন আমার চাচি আমার ফুফাতো বোনকে এই তো মানে রং দিয়ে দিচ্ছিল। পরে দিয়ে আমার ফুপি আবার বলল যে আমার মেয়েকে দিচ্ছ, দাঁড়াও তোমার মেয়েকেও দিব। তাই এরকম করে সবাই মিলে সবাই দুষ্টামি করছিল, মানে রং খেলাখেলি করছিল। এইগুলোই কিন্তু বেশি ভালো লাগে। আর আমাদের বিয়ে শাদিতে একটু দুষ্টামি ফাইজলামি একটু আনন্দ ফুর্তি না হলে কিন্তু ভালো লাগে না। আর ক্যামেরাম্যানটা কিন্তু খুবই ভালো ছিল, আমাকে অনেক সাহায্য করেছে, যে আপা এদিকটা ভিডিও করেন ওদিকটা করেন, তারপর আমিও করেছি, তারপর ক্যামেরাম্যানও করেছে।
আর এখানে দেখেন আমার চাচাতো ভাই কিন্তু বড় ছোট কাউকে মানছে না, সবাইকেই কিন্তু রং চমকি এগুলো দিচ্ছিল।
আমার কাকা
কাকা আসছিল, তাই আমার কাকাকেও কিন্তু আমার বড় চাচি রং দিয়ে দিল, তাই ভালো লাগছিল। আর এখানে দেখেন সবাই কিন্তু কনেকে যখনই ফাঁক পাচ্ছে কনেকে হলুদ লাগাচ্ছিল, কারণ একটু পরেই কনে চলে যাবে, তাই এক এক করে কিন্তু সবাই হলুদ লাগিয়ে তারপর গোসল করাবে। এখন এই তো দেখেন আমার মা আর আমার চাচি এসেছে মানে হলুদ দেওয়ার জন্য, তাই হলুদ দিয়েছে। আর আমার চাচি আমাকে বলছিল দেখ আমার মুখটা কি করেছে চমকি আর হলুদ দিয়ে, তাকে রঙও দিয়ে দেওয়া হয়েছে। তা আমি আবার বললাম যে রঙও দিয়েছে, শুধু হলুদ আর চমকি দেয়নি। তাই যে সব চমকি দেখ আমার মুখেই লাগিয়ে দিয়েছে।
বলছিল
মানে চাচিটা খুব এনজয় করে সবার সাথে, তা সবাই অনেক আমরা আমাকে এনজয় করেছে। আর এখানে দেখেন আমার আম্মা আমার ছোট চাচিকে যেমন চমকিও দিয়েছে রঙও দিয়েছে, তা ভালো লাগছিল কিন্তু সবাই এই আনন্দ একটা মুহূর্ত। আর ক্যামেরাম্যান তো ভিডিও করে যাচ্ছে সবার দিক দিয়ে। আর এখানে দেখেন আমার মিষ্টি মামুনি কি করছে, এখানে পানিগুলো দিয়ে মানে আমার চাচাতো ভাই মুখ ধুচ্ছে, ও মুখ ধুচ্ছে। <laughs> মানে এই দৃশ্যটা আমি আবার বললাম যে ভালো করে আম্মু মুখ ধো মুখ ধো। ও দেখেন 2-3 বার কিন্তু ওর আম্মা তারপর আমার আম্মা ওকে টেনে নিয়ে গেছে, কিন্তু ও তা মানেনি, ও আবার আসছে এই পানি নাড়ার জন্য। আর বাচ্চারা কিন্তু পানি পেলে অনেক খুশি হয়। আর ও দেখেন সবাই যেমন এনজয় করছে ও কিন্তু তেমন এনজয় করছে। আর এগুলোই কিন্তু বিশেষ করে বেশি ভালো লাগে, যেমন বড়রা মানে এনজয় করছে দেখে বাচ্চারাও কিন্তু এনজয় করে, এই দৃশ্যগুলোই কিন্তু বেশি ভালো লাগে। আর এখানে দেখেন পানির ভিতরে চমকি দিয়ে আমার চাচাতো ভাই আর আমার বোনের মেয়ে কিন্তু মানে নষ্ট করে ফেলেছে, তাই এই পানির ভিতরে আবার দুধ দেওয়া হবে, তাই মনে করেন যে পানিটা ফালিয়ে আবার নতুন করে পানি দিচ্ছে।
বোনের
হাজব্যান্ড শালিকে তো পুরা মুখ ভরিয়ে তারপর হলুদ দিয়ে দিয়েছে, দেখেন কানের দুলেই কিন্তু খুলে গিয়েছে। তাই আমাকে বলছিল যে আপু একটু লাগিয়ে দাও, তা আমি একটু লাগিয়ে দিয়ে তারপর ওকে একটু হলুদ দিয়ে দেব, কারণ আমি অত সময় পাইনি। কারণ কি করব, এক হাতে তো ভিডিও করতে হয়, তারপর আবার মনে করেন সব দিক দিয়ে মেনটেন করতে হয়, বুঝে নেই তো যারা ভিডিও করি তারা কিন্তু চাইলে অনেক কিছু করতে পারি না, তাদের সুন্দর মুহূর্তগুলোই কিন্তু আমরা মানে বন্দি করে থাকি। আর এখানে এসে আমি একটু হলুদ লাগিয়ে তারপর আবার মনে করেন ক্যামেরাটা নিলাম, আর অন্যজনের কাছে ক্যামেরা দিলে যা হয়। এই তো দেখেন আমার কাকা কিন্তু এই ভিডিওটা করে দিয়েছিল, এত প্রচুর পরিমাণে নাড়িয়েছে কি বলবো, আমি কেটে ছেটে তারপরে যতটুক মানে হয়েছে আমি ততটুক দিয়েছি। অনেক বড় একটা ভিডিও করেছিল, প্রায় 1 মিনিটের মতো একটা ভিডিও হয়েছিল, 1-2 মিনিট হবে মনে হয়। তা আমি ছেটে মনে করেন যে এতটুকুই আমি দিয়েছি, অত বেশি আমি দিতে পারিনি, কারণ নিজের ভিডিও নিজে ভালো মতো না করলে দেখা যায় ভালো লাগে না, অন্যজন তো আর বোঝে না যে কিভাবে করবে। তারপরও যতটুকু করে দিয়েছে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে।
আর এখানে দেখেন এখন কনেকে কিন্তু অলরেডি গোসল করানো হচ্ছে। আর এখানে পানির ভিতরে গাঁদা ফুল আর গোলাপ ফুলের পাপড়ি দিয়ে দিয়েছে। আর এখানে সাথে নিয়েছে কিন্তু কলস আর আম পাতা আছে। আর এই তো দেখেন আমার ফুপি কিন্তু প্রথম গোসলটা করিয়ে দিল। আর অলরেডি কিন্তু সবাই একসাথে দাঁড়িয়ে কিন্তু পানি দেওয়া হয়েছে। এখন ও মানে গোসল করাচ্ছিল, তাই ক্যামেরাম্যান আবার বলল যে ধীরে ধীরে ফালান, আমি ভিডিও করি। আর ক্যামেরাম্যানটা কি বলবো, খুব সুন্দর ভিডিও করে কিন্তু, এক এক স্টেপ বাই স্টেপ কিন্তু মানে ই নিচ্ছিল। আমার কাছে খুব ভালো লেগেছে। আর মনে করেন আমাকে অনেক সাহায্য করেছে ক্যামেরাম্যানটা, কি বলবো, বিশেষ করে বিয়ের দিন অনেক সাহায্য করেছে। যখন সে ভিডিও করেছে তখন আমি তার ভিডিও করতে পারিনি। পরে সে বলছিল যে আপা দেন আমি ভিডিও করে দিই, কারণ তার সাথে সেও যখন ভিডিও করছে আমিও করছিলাম, তখন আমার সাথে তার একটা কথা বলতে বলতে একটা ভালো একটা মানে পরিচয় হয়ে যায়। তারপর বলি যে আমার একটা চ্যানেল আছে, মানে সেই জিজ্ঞাসা করে যে আপা আপনি এত ভিডিও করছেন, আপনার কি চ্যানেল আছে কি না? পরে আমি বললাম হ্যাঁ। পরে সে ভিডিও করা শেষ হয়েছে, পরে দিয়ে আবার আমাকেও একটু ভিডিও করে দিয়েছে। ভিডিওটা আর বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।